নমস্কার বন্ধুরা, Priyanka Cooking Recipes চ্যানেলে নিয়ে চলে এসেছি ডালিয়ার পোলাও। এটা খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়, বাড়িতে বানিয়ে একবার করে দেখো। তো গাজর, ক্যাপসিকাম, বিনস, ফুলকপি, মটরশুঁটি এগুলোই আমার লাগছে। আর আদা বাটা, লবঙ্গ, এলাচ, জায়ফল, জয়িত্রী, দারচিনি। প্রথমে আমি কড়াইতে ডালিয়াগুলো হালকা করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আমি পাঁচ মিনিট মতো ভেজেছি, তোমরা চাইলে একটু কম সময়েও ভাজতে পারো। তারপর একটা পাত্রে তুলে নেব। ওই কড়াইতেই আবার একটু ঘি দেব এক চামচ মতো। তাতে দিয়ে দেব এলাচ, লবঙ্গ, দারচিনি। তাতে আবার সবজিগুলোও দিয়ে দেব। আমি এখানে এক কাপ মতো সবজি নিয়েছি, তোমরা চাইলে একটু কমও নিতে পারো। আর এই সবজি যত বেশি দেবে ততই খেতে ভালো হয়। তারপরে একটু নাড়াচাড়া করে তাতে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ আর হলুদ। আমি এক চামচ মতো লবণ দিয়েছি, তোমরা চাইলে একটু বেশিও দিতে পারো। এখানে ভালো করে নাড়াচাড়া করতে হবে বন্ধুরা, যাতে লেগে না যায় সেটা খেয়াল করতে হবে। আর এখানে গ্যাসের আঁচটা আমি একটু মিডিয়াম রেখেছি। আর এখানে দিয়ে দিয়েছি আদা বাটা। আমি এখানে দিয়ে দেবো একটু জিরে বাটা। ভালো করে নাড়াচাড়া করে নেব আর তারপরে দিয়ে দেবো ডালিয়াগুলো। আমি ভেজে রাখার পরে একটু ডালিয়াটা জলে ধুয়ে নিয়েছি। তারপরে ভালো করে সবজির সাথে মিক্স করে নেব বন্ধুরা। মনে রেখো এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম থাকবে, কারণ নাহলে লেগে যেতে পারে। তো ভালো করে মিক্স করে নিয়ে আমি দিয়ে দেব এখানে উষ্ণ গরম জল। গরম জলটা দেওয়ার পরে আমি ঢেকে দেব দশ মিনিট মতো। আমি যেখানে যতটা পরিমাণে ডালিয়া নিয়েছি তার দ্বিগুণ জল নিয়েছি। আমি এখানে ঝরঝরে করে নিতে চাইছি, তাই জন্য একটু এক বাটি ডালিয়ার মধ্যে দু বাটি জল দিয়েছি, তোমরা চাইলে একটু বেশিও দিতে পারো। তারপরে ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার পরে এইবার আমি তখন আর গ্যাসের ফ্লেমটা আমি লো করে রেখেছিলাম। ঢাকনা উঠিয়ে একটু নাড়াচাড়া করে জায়ফল, জয়িত্রী, একটু গরম মশলা, একটু চিনি দিয়ে দেবো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করো। তৈরি হয়ে গেছে আমার সুস্বাদু ডালিয়া পোলাও recipe.